সো হ্যালো সিরিয়াল লাভার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে সিরিয়াল সম্পর্কে আলোচনা করব সে সিরিয়ালের নাম হচ্ছে কম্পাস, যেটা প্রকাশিত হয় স্টার জলসা চ্যানেলে। এবং এই কম্পাস সিরিয়ালেরই একজন অভিনেতার সম্পর্কে আজকের এই ভিডিও। তো এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন এই আর্টিস্টের আসল নাম, তার নিকনেম, তার রিয়েল এজ, তিনি কোন স্কুল বা কলেজে পড়াশোনা করেছেন, এছাড়াও আরও অনেক কিছু। তো চলুন শুরু করা যাক। সো শুরু করব তার আসল নাম থেকে। তো তার আসল নাম হচ্ছে সৌরদীপ রয় এবং তার নিকনেম বা ডাক নাম হচ্ছে রিক এবং চিকু, তার দুটো নিকনেম। যদি তার জন্ম তারিখের কথা বলি তো তার জন্ম তারিখ হচ্ছে 9 ডিসেম্বর 1997, মানে 9 ডিসেম্বর 1997 সালে। তো সেই হিসেবে 2025 অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে 29 বছর। তিনি পেশাগত দিক থেকে একজন অ্যাক্টর। যদি তার ধর্মের কথা বলি তো ধর্মের দিক থেকে তিনি হচ্ছেন একজন হিন্দু। তার হোম টাউন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। যদি তার হাইট ওয়েট নিয়ে কথা বলি তো তার হাইট হচ্ছে 5 ফুট 8 ইঞ্চি। তার ওয়েট সম্পর্কে কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। সো এবার জেনে নেব তার পড়াশোনার দিকগুলো। তো তিনি যে স্কুল থেকে তার স্কুলের পড়াশোনা কমপ্লিট করেছেন সেই স্কুলের নাম হচ্ছে যোধপুর পার্ক বয়েজ স্কুল। তিনি যে কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাস আউট করেছেন সেই কলেজের নাম হচ্ছে নিউ আলিপুর কলেজ। এবং তিনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে কলকাতা ইউনিভার্সিটি। যদি তার এডুকেশনাল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতার কথা বলি তো তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে BSc in anthropology honours. So এবার জেনে নেব তার ফ্যামিলি সম্পর্কে। তো তার ফ্যামিলিতে তার বাবা, মা, বোন আর তিনি। সো তার বাবার নাম হচ্ছে সুমিত রয়, তার মায়ের নাম হচ্ছে আলো রয়। স্ক্রিনে আপনি তাদের ছবি দেখতে পাবেন। এবং তার বোনের নাম হচ্ছে পৌলমী রয়। সো এবার জেনে নেবো তার ক্যারিয়ার সম্পর্কে। তো তিনি কোন কোন টিভি সিরিয়ালে অভিনয় করেছেন সেটা আগে জেনে নেবো। তো নাম্বার 1 হচ্ছে ফেরারি মন 2022 সালে, নাম্বার 2 হচ্ছে বধুয়া 2024 সালে। আর যদি মুভিসের কথা বলা হয় তো তিনি কোন মুভিজ বা ওয়েব সিরিজে অভিনয় করেছেন সেটা সম্পর্কে বিশেষ কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। সো ফাইনালি এবার জেনে নেবো তার ফেভারিট জিনিস বা মানুষ সম্পর্কে। তো তার ফেভারিট অ্যাক্টর হচ্ছে শাহরুখ খান, তার ফেভারিট অ্যাক্ট্রেস হচ্ছে দীপিকা পাদুকোন, ফেভারিট কালার হচ্ছে black, blue and white, favourite sport বা খেলাধুলো হচ্ছে computer games, favourite street food হচ্ছে এনি চাইনিজ ফুড, মানে যে কোনো চাইনিজ খাবার। সো এবার জেনে নেবো সৌরদীপ রয় সম্পর্কে কিছু আননোন ফ্যাক্ট। সো টেলিবঙ্গের একটা ইন্টারভিউয়ে সৌরদীপ জানান যে তিনি কাকে দেখে এই অ্যাক্টিংয়ের জগতে এসছেন বা কে তার ইন্সপিরেশন। তো যে ব্যক্তি তার ইন্সপিরেশন তার নাম হচ্ছে দ্বৈপায়ন চৌধুরী, যাকে দেখে তিনি অ্যাক্টিংয়ের জগতে এসেছিলেন। সো এই ছিল কিছু ইনফরমেশন সৌরদীপ রয় সম্পর্কে। বাকি দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.